নবম দশম শ্রেণীর গণিতের পরিমিতির এমসিকিউ সমাধান করাবো। যে এমসিকিউগুলো মুখে মুখে করা যায়, দেখা যাচ্ছে 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের সমাধান করা যায়, সেই এমসিকিউগুলো আমরা শর্টকাটে শিখব। এখন আমরা শিখব সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে। আর আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি সেই এমসিকিউগুলো কিন্তু আমার ইজি যে ম্যাথ সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। যারা এখনও নবম দশম শ্রেণীর গণিতের সহায়ক বই ইজি ম্যাথ সংগ্রহ করো নাই তারা দ্রুত সংগ্রহ করবা। দেখো টাইপ 1 সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়। দেখো সমবাহু ত্রিভুজের কিন্তু তিনটা বাহু থাকে এবং তিনটা বাহু কি থাকে, সমান থাকে। তো দেখো কোনো সমবাহু ত্রিভুজের এক বাহু এ সেন্টিমিটার হলে তার উচ্চতা কত হবে? দেখো কোনো সমবাহু ত্রিভুজের এক বাহু যদি এ সেন্টিমিটার হয় তাহলে উচ্চতা হবে হচ্ছে √3/2 a centimetre, √3/2 a centimetre. এটা মনে রাখবা, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে উচ্চতার সূত্র হচ্ছে √3/2 a centimetre. দেখো এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার? তাহলে আমরা সূত্র জানি কি √3/2 ইন্টু এ, এ কত? এ হচ্ছে 4, তার মানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4, তার মানে গুণ 4 হবে। এবার আমরা কাটাকাটি করলে এখানে 2 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 2√3, কতে আছে, তার মানে ক নং অ্যান্সার। এরপরে দেখো বলা আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে উচ্চতা বের করো। তাহলে উচ্চতার সূত্র কী হবে? √3/2 ইন্টু হচ্ছে এ, এ মানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8, যদি তুমি কাটাকাটি করো তাহলে আসে হচ্ছে 4, তার মানে 4√3, 4√3 কতে আছে, তার মানে ক অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেয়া আছে। যেহেতু সমবাহু ত্রিভুজের তিন বাহুই সমান, তিন বাহুই সমান, পরিসীমা কোনটা? তিন বাহুকে যোগ করলে আমরা পরিসীমা পাবো। তাহলে পরিসীমাকে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাবো, তার মানে 18কে 3 দ্বারা ভাগ করলে 6 পাবো, তার মানে এক বাহুর দৈর্ঘ্য 6 দেওয়া আছে। উচ্চতা বের করতে বলছে, উচ্চতা বের করার সূত্র কি? √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? 6, তাহলে কাটাকাটি করলে আসে 3, তার মানে 3√3, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এই এমসিকিউটা দেখবো। দেখো বলা আছে এবিসি সমবাহু ত্রিভুজের বিডি ইকুয়াল টু 2 সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে 2 সেন্টিমিটার হলে এডি এর দৈর্ঘ্য কত? দেখো চিত্র দেয়া আছে, এই চিত্রে কিন্তু এটা এবিসি কিন্তু একটি সমবাহু ত্রিভুজ যার তিন বাহুর দৈর্ঘ্য সমান। এখন দেখো এই এডি কিন্তু মধ্যমা, এডি মধ্যমা, আমার শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে আমরা যে সংযোগ রেখা টানবো এই রেখাকে আমরা বলবো মধ্যমা। এই ডি বিন্দু কিন্তু বিসি এর মধ্যবিন্দু হবে, তার মানে বিডি ইকুয়াল টু 2 হলে সিডি ইকুয়াল টু 2 হবে, তাহলে 2 আর 2 যোগ করলে কত হবে? 4 হবে, তার মানে এই বাহুর দৈর্ঘ্য কত হবে? 4 হবে, তার মানে এই বাহুর দৈর্ঘ্য কত? 4, এই বাহুর দৈর্ঘ্য 4। তাহলে এডি, এডি মানে কি উচ্চতা বের করতে বলছে, উচ্চতা সূত্র কি? √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? 4, কাটাকাটি করলে আসে 2√3, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরেরটাই দেখো বলা আছে পিকিউ দেওয়া আছে, পিকিউ মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন উচ্চতা বের করতে বলছে, সূত্র কি? √3/2 ইন্টু সেটা হলো যে √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4, কাটাকাটি করলে আসে কত? 2√3, তার মানে গ অ্যান্সার। এই এমসিকিউটা একই রকম এমসিকিউ, কোনো পরিবর্তন নাই। দেখো এই এমসিকিউটা বলা আছে, দেখো এইটুক বলেছে, এইটুক বলেছে হচ্ছে 3, এইটুক হচ্ছে যদি 3 হয় তাহলে এইটুকু হবে 3, কিছুক্ষণ আগেই দেখলাম, কারণ এই বিন্দুটা হচ্ছে এর মধ্যবিন্দু, তাহলে 3 আর 3 যোগ করলে 6 হবে, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6, তার মানে এই বাহুর দৈর্ঘ্য 6, এই বাহুর দৈর্ঘ্য 6। সমবাহু ত্রিভুজটির উচ্চতা বের করো, এক বাহুর দৈর্ঘ্য 6 হলে আমরা উচ্চতা পাবো √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য 6, কাটাকাটি করলে আসে 3, তার মানে 3√3, তার মানে খ অ্যান্সার। এই এমসিকিউটা সেম এক, তার মানে অ্যান্সার কিন্তু গ, একই রকম, কোনো সমস্যা নাই, তুমি নিজে চেষ্টা করলে পারবা। এর পরের এমসিকিউটাও একই রকম, এর পরের এমসিকিউটাও একই রকম, এর পরের এমসিকিউটাও একই রকম, এই এমসিকিউটাও একই রকম, জাস্ট এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা বের করতে বলছে। উচ্চতা বের করার সূত্র কি? √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, কাটাকাটি করলে হবে 4√3, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরেরটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মধ্যমার দৈর্ঘ্য, মধ্যমার দৈর্ঘ্য মানে কিন্তু উচ্চতা, এখানে যে মধ্যমার দৈর্ঘ্য, এই যে চিত্রটা দেখো, এই মধ্যমার দৈর্ঘ্য মানে কিন্তু উচ্চতা, তার মানে উচ্চতা বের করতে বলছে। উচ্চতা বের করার সূত্র কি? √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? 10, যদি কাটাকাটি করি তাহলে 5√3 আসে, তার মানে 5√3 কত আছে? ক অ্যান্সার। এরপরেরটা দেখো, কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এক বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, এক বাহুর দৈর্ঘ্য, উচ্চতার সূত্র কি জানি? উচ্চতা মানে √2 √3 দেওয়া আছে, উচ্চতা ইকুয়াল টু কি? √3/2 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্যকে এ ধরলাম। এখন উভয় পক্ষ থেকে √3 √3 কাটা, এবার আর গুণন করো, তাহলে এর মান কত আসে? 4 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো বলা আছে AB equal to BC equal to AC equal to 6, তার মানে এই বাহু 6, এই বাহু 6, আর বলা আছে ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তার মানে এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তার মানে এখন দেখো এই বাহুটাও কিন্তু 6, এই বাহুটা 6, বিসি বাহুটাও 6, তাহলে ডি বিসি এর মধ্যবিন্দু হলে বিডি ইকুয়াল টু কত হবে? বিডি ইকুয়াল টু হবে 6/2, মানে হচ্ছে 3, খ অ্যান্সার। এমন যদি হতো টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় আছে, কেমন হতো? অবশ্যই ভালো হতো। আমরা সেই ব্যবস্থাই করেছি, নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এক সেট সহায়ক বই যদি তোমার কাছে বাসায় থাকে, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, যখন যে শিক্ষককে দরকার জাস্ট তুমি ডেকে সেই বিষয়টা তুমি বুঝে নিতে পারবে। এরপরে দেখো এই এমসিকিউটা কিন্তু একই রকম, কোনো চেঞ্জ নাই। এরপরের যে এমসিকিউটা এটাও একই রকম, কোনো চেঞ্জ নাই, কিছুক্ষণ আগে যেটা করিয়েছি সেই এমসিকিউটাই। দেখো বলা আছে ভূতল ও উলম্বতলের মধ্যবর্তী কোণ কত? দেখো ভূতল আর উলম্বতলের মধ্যবর্তী কোণ কিন্তু কি হবে? কোণ হবে হচ্ছে 90 ডিগ্রি। ভূতল এবং উলম্বতলের মধ্যবর্তী কোণ, দেখো এটা হচ্ছে আমার ভূতল, মনে করো এটা হচ্ছে আমার ভূতল আর এটা হচ্ছে উলম্বতল, এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ।
এরপরেরটা দেখো, 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? তাহলে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা বাহুই কিন্তু সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা 6 যোগ 6 যোগ 6 মানে তিন বাহু যোগ করলে আমরা পরিসীমা পাবো। তার মানে 3 6 কত? 18। তার মানে পরিসীমা হচ্ছে 18 হবে। তাহলে অর্ধ পরিসীমা কত হবে? 18কে 2 দ্বারা ভাগ করলে 9 হবে। তার মানে অ্যান্সার হচ্ছে খ। আমি কিন্তু অনেক পরিশ্রম করে তোমাদের জন্য ইজি ম্যাথ বইটি তৈরি করেছি। সেই বইটি যদি সংগ্রহ করো তার মানে গণিত নিয়ে আর কোনো টেনশন নাই। গণিতের সব শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে, যখন দরকার আমাকে তুমি সাথে সাথে তুমি আমাকে পাবে। কিউআর কোড স্ক্যান করলে আমি চলে আসবো, চলে এসে তোমাদের বুঝাই দেবো। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। Bye bye.